আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Jago ফুটবলের এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ খবর। বিশ্বকাপ খেলতে অলৌকিক চিকিৎসকের কাছে নেইমার। এমবাপের আরেক রেকর্ড ভেঙে দিলেন জার্মান বিস্ময় বালক। ট্রাম্পকে খুশি করতে গিয়ে ফেঁসে যাচ্ছেন ফিফা প্রেসিডেন্ট। এমবাপের রেকর্ড ভাঙার পর নিষিদ্ধ হলেন লামিন ইয়ামাল। বার্সাকে হারানোর পর জিততে যেন ভুলেই গেছে চেলসি। শুনছিলেন শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবর। পেশাদার ফুটবল ক্যারিয়ারে চোট যেন নেইমারের নিত্যসঙ্গী। দারুণ প্রতিভা নিয়ে ফুটবল জগতে প্রবেশ করেও চোট নামক শত্রুর কাছে বারবার পরাস্ত হতে হয়েছে তাকে। তবে লড়াকু মানসিকতা নেইমার প্রতিবারই চোটের সাথে লড়ে ফিরেছেন যুদ্ধক্ষেত্রে। এবার তেত্রিশ বছর বয়সী এই তারকা ফুটবলারের লাস্ট ডান্স বা চূড়ান্ত লড়াই। সান্তোসকে অবনমন থেকে বাঁচিয়ে এবার ব্রাজিলের হেক্সার স্বপ্ন বাস্তবে রূপ দিতে মুখিয়ে আছেন নেইমার। বিশ্বকাপের আগে নেইমারের একমাত্র বাধা সেই চোটই। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে সেলেসাও স্কোয়াডে জায়গা করে নিতে হলে সান্তোসের রাজপুত্রকে শতভাগ ফিট হওয়া নিশ্চিত করতেই হবে। বাপায়ের হাঁটুর চোট নিয়ে সান্তোসের সর্বশেষ তিন ম্যাচ খেলেছেন। শৈশবের ক্লাবে এই তিন ম্যাচে পাঁচ গোলে অবদান তার। তবে এবার সময় হয়েছে শরীরের দিকে মনোযোগী হওয়ার। দ্রুতই ছুরি কাঁচির নিচে যাবেন নেইমার, আর এজন্য তিনি শরণাপন্ন হয়েছেন ব্রাজিলের সুপরিচিত এক অলৌকিক চিকিৎসকের কাছে। শিগগিরই বাম হাঁটুর জন্য আংশিক আর্থ্রোস্কোপিক মেনিসেক্টমি করবেন তেত্রিশ বছর বয়সী এই তারকা। প্রখ্যাত ব্রাজিলিয়ান ফিজিওথেরাপিস্ট এদুয়ার্দো সান্তোসের সাথে পরামর্শ করবেন, যাকে ডক্টর মিরাকেল বলা হয়। তিনি রোগীদেরকে রেকর্ড সময়ের মধ্যে সেরে তোলার জন্য এবং প্রায় অপ্রচলিত চিকিৎসা পদ্ধতি ব্যবহার করার জন্য বিখ্যাত। বেলো হরিজন্টের পিউসি পপুলার ক্যাথলিক ইউনিভার্সিটি থেকে স্নাতক করে স্পোর্টস মেডিসিনে মাস্টার্স ও ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন এদুয়ার্দো সান্তোস। এই চিকিৎসক বহু বছর চীনা সুপার লিগের ক্লাব সাংহাই এসআইপিজির মেডিকেল বিভাগ পরিচালনা করেছেন। এছাড়াও নেদারল্যান্ডসের ভিটেসে এবং রাশিয়ার জেনিতে কাজ করেছেন। ব্রাজিলের অনেক তারকা ফুটবলারের চিকিৎসার রেকর্ড আছে এদুয়ার্দোর। এর মধ্যে হয়েছেন হাল্ক, অস্কার, ফিলিপ কুটিনিও এবং সাম্প্রতিক ম্যান ইউনাইটেডের মাতেয়াস কুনহা ও ভ্যান্ডারসন। বর্তমানে এই চিকিৎসক ইংল্যান্ডে ফুলহামের তারকা রদ্রিগো মুনিজের পুনর্বাসনের জন্য নিবিড়ভাবে কাজ করছেন। ব্রাজিলিয়ান চিকিৎসকের অলৌকিক নামের পেছনে আছে অনেক উদাহরণ। এর মধ্যে একটি দু হাজার পনেরো সালে সাবেক ব্রাজিলিয়ান ডিফেন্ডার ডেভিড লুইসকে দ্রুত সারিয়ে তুলে চমক দেখিয়েছিলেন তিনি। চোটের কারণে অন্তত আট থেকে দশ সপ্তাহ মাঠের বাইরে থাকার কথা ছিল তার। তবে অনেকটা অলৌকিকভাবেই মাত্র দশ দিনের মধ্যে তাকে পরের ম্যাচ খেলাতে সক্ষম হন এদুয়ার্দো। বিশ্বকাপের আগে নেইমার পুরোপুরি ফিট হতে দৃঢ় প্রতিজ্ঞ। এরপর অবশ্য ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি সম্প্রতি সব সেলেসাও তারকাদের সতর্ক করেছেন, নব্বই শতাংশ ফিট হলেও নাকি কোনো খেলোয়াড়কে স্কোয়াডে রাখা হবে না, সে হোক ভিনিসিয়াস জুনিয়র হোক নেইমার।
বয়স তার মোটে সতেরো, তবে লেনার্ড কার এর মধ্যেই আলোচনায়। বিশ্বকাপ দলে জায়গা করে নেবেন কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। কেন প্রশ্নগুলো উঠছে তার জবাবটা লেনার্ড কার্ল দিয়েছেন গত রাতে। গোল করেছেন, তাতে কিলিয়ান এমবাপ্পের আরো এক রেকর্ড ভেঙে গেছে গত রাতে। তার নৈপুণ্যে ভর করে চ্যাম্পিয়ন্স লিগে স্পোর্টিং লিসবনের বিপক্ষে ঘুরে দাঁড়িয়ে তিন এক গোলে জয় পেয়েছে বায়ার্ন মিউনিখ। ম্যাচের শুরুতেই গোল পেয়েছিল বায়ার্ন। কার্ল বল নিয়ন্ত্রণ করে সুন্দর শটে জাল খুঁজে পান, কিন্তু সেই গোল বাতিল হয়, কারণ জিন্যাব্রি সামান্য অফসাইডে ছিলেন। প্রথমার্ধে আরো কিছু সুযোগ তৈরি করে বায়ার্ন। হ্যারি কেইনের শট পোস্টে লাগে। কার্লো বিরতির ঠিক আগে গোল পেতে পারতেন, কিন্তু রুই সিলভা তার শট ঠেকান। দ্বিতীয়ার্ধের শুরুতে চমক দেয় স্পোর্টিং। বাম দিক দিয়ে আক্রমণে উঠে জোয়াও সিমোয়েস ক্রস পাঠান, কিমিখ ব্লক করতে গিয়ে ভুল করে নিজে জালে বল জড়িয়ে দেন। এতে পিছিয়ে পড়ে বায়ার্ন, কিন্তু দশ মিনিটের মধ্যেই সমতায় ফেরে তারা। মাইকেল অ্যালিসের কর্নার থেকে জিন্যাব্রি সহজ শটে গোল করেন। চার মিনিট পর আবারও গোল। এবার নায়ক কিশোর কার্ল বক্সে বল পেয়ে প্রথমে বাম পায়ে নিয়ন্ত্রণ নেন, পরে ডান পায়ে জোরালো শটে জাল খুঁজে পান। এতে এগিয়ে যায় বায়ার্ন। এরপরে স্পোর্টিং আর ম্যাচে ফিরতে আসতে পারেনি। কিমিখ দূর থেকে দারুণ একটি পাস দেন, সেই বল থেকে ওলিস মাথা ছুঁইয়ে বিপজ্জনক এলাকায় পাঠান। সেখানে ফাঁকায় ছিলেন সে, তিনি সহজেই বল জালে পাঠান। এই ম্যাচে কার্লি ছিলেন বায়ার্নের বড় ভরসা। হ্যারি কেইন থাকলেও গোলের সবচেয়ে বড় হুমকি ছিলেন এই কিশোর ফরওয়ার্ড। তার গোলেই ম্যাচে প্রথমবার এগিয়ে যায় বায়ার্ন। এই গোলের মাধ্যমে ইতিহাস গড়েছেন তিনি। সতেরো বছর দুশো নব্বই দিনে হয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে সবচেয়ে কম বয়সে টানা তিন ম্যাচে গোল করা খেলোয়াড়। এই রেকর্ডটা আগে ছিল কিলিয়ান এমবাপের। আঠারো বছর একশো তেরো দিন বয়সে এই রেকর্ড গড়েছিলেন তৎকালীন মোনাকো সেন্সেশন। তবে তার সেই রেকর্ড এবার কেড়ে নিয়েছেন কার্ল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে গিয়ে ফেঁসে যাচ্ছেন ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফিফার শান্তি পুরস্কার দেয়া ইনফান্তিনোর বিরুদ্ধে রাজনৈতিক নিরপেক্ষতা নিয়ম ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। বিষয়টি তদন্ত করতে ফিফা নৈতিকতা কমিটিকে অনুরোধ করা হয়েছে। দিন কয়েক আগে হয়ে যাওয়া দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে প্রথমবারের মতো ফিফা পিস প্রাইজ প্রদান করেন ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনো। শুধু তাই নয়, ফিফা প্রেসিডেন্ট ইনফান্তিনো ট্রাম্পের সমর্থনে সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন এবং বিভিন্ন সাক্ষাৎকারেও তার প্রশংসা করেছেন। মানবাধিকার সংস্থা ফেয়ার স্কয়ার একটি চিঠিতে অভিযোগ করেছে যে ইনফান্তিনো ফিফা নিরপেক্ষতার নিয়মের চারটি সুস্পষ্ট লঙ্ঘন করেছেন। বিবিসি স্পোর্টস সেই চিঠি দেখেছে বলে জানিয়েছে। চিঠিতে বলা হয়েছে, এ ধরনের পুরস্কার কোনো বর্তমান রাজনৈতিক নেতাকে দেয়া ফিফার রাজনৈতিক নিরপেক্ষতার দায়িত্বে স্পষ্ট লঙ্ঘন। সেখানে আরো বলা হয়েছে, ফিফা প্রেসিডেন্টের এককভাবে সংস্থার মিশন, কৌশলগত দিক নির্দেশনা, নীতি বা মূল্যবোধ নির্ধারণের কোনো ক্ষমতা নেই। এ বিষয়ে মন্তব্যের জন্য বিবিসি স্পোর্ট ফিফার সাথে যোগাযোগ করেছে।
ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে হওয়া জমকালো অনুষ্ঠানে ইনফান্তিনো ট্রাম্প পাশাপাশি দাঁড়িয়েছিলেন। ট্রাম্পকে বড় সোনালী ট্রফি, একটি মেডেল এবং সার্টিফিকেট তুলে দেন ইনফান্তিনো। তিনি বলেন, এটাই আমরা একজন নেতার কাছ থেকে চাই এবং আপনি সবসময় আমার সমর্থন পাবেন মিস্টার প্রেসিডেন্ট। গত অক্টোবর ইনফান্তিনো ইনস্টাগ্রামে লিখেছিলেন, ট্রাম্প নোবেল শান্তি পুরস্কারের যোগ্য। লামিন ইয়ামাল আবারও চলে এলেন আলোচনায়। মঙ্গলবার চ্যাম্পিয়ন্স লিগে আইনট্রাক্ট ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে তিনি ভেঙে দিয়েছেন কিলিয়ান এমবাপের রেকর্ড। তবে রাতটা এরপরও পুরোপুরি আনন্দে কাটেনি তার। এই ম্যাচ শেষে যে এক ম্যাচের নিষেধাজ্ঞাও পেয়ে গেছেন কাতালান তারকা। বার্সেলোনা দুই এক গোলের জয়ের ম্যাচে তিনি অবশ্য গোল পাননি, গোল করিয়েছেন জুলস কুন্দেকে দিয়ে, আর তাতেই রেকর্ডটা ভেঙে দিয়েছেন তিনি। আঠারো বছর বা তার কম বয়সী খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি গোলে অবদান রাখার রেকর্ডের মালিক এখন ইয়ামাল। এক্ষেত্রে ছাড়িয়ে গেলেন এমবাপেকে। ইয়ামাল বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগে এখনো পর্যন্ত চোদ্দ গোলে অবদান রেখে ফেলেছেন, এর মধ্যে আছে সাতটি গোল, সাতটি অ্যাসিস্ট। এমবাপের ছিল মোট তেরোটি, দশটি গোল, তিনটি অ্যাসিস্ট। ইয়ামালের বয়স আঠারো হলেও উনিশ বছর পূর্ণ করতে এখনো কয়েক মাস বাকি, তাই আরো বেশ কিছু ম্যাচে তার রেকর্ড বাড়ানোর সুযোগ আছে। মঙ্গলবার রাতে ক্যাম্প নুতে বার্সেলোনা কঠিন লড়াইয়ের পর জয় পেয়েছে। শুরুতে আনসার নাউফের গোলে পিছিয়ে যায় দলটি। বিরতির পর দুই গোল করে ম্যাচ ঘুরিয়ে দেন কুন্দে। তার দুই গোলের সহায়তা করেন মার্কাস র্যাশফোর্ড ও ইয়ামাল। তবে পরের ম্যাচে বার্সাকে পাওয়া যাবে না ইয়ামালের সাপোর্ট। এই ম্যাচে তিনি টুর্নামেন্টের তৃতীয় হলুদ কার্ডটি দেখে ফেলেছেন। নিয়ম অনুযায়ী তাকে এক ম্যাচ নিষিদ্ধ থাকতে হবে। জানুয়ারিতে স্লাভিয়া প্রাহার বিপক্ষে বার্সার ইউরোপিয়ান ম্যাচটি তাকে সাইডলাইনে বসে দেখতে হবে। ইয়ামাল ম্যাচের শেষ দিকে বদলি হয়ে মাঠ ছাড়েন। এই সিদ্ধান্তে তিনি কিছুটা হতাশ ছিলেন বলেই জানিয়েছেন কোচ হ্যান্সি ফ্লিক। তিনি বলেন, লামিন একটু হতাশ ছিল যখন তাকে উঠিয়ে নেওয়া হলো, কিন্তু তার একটি হলুদ কার্ড ছিল, সঙ্গে আমাদেরও সতেজ পায়ের দরকার ছিল। এই তিন পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। আমরা ম্যাচ নিয়ন্ত্রণ করেছি, ওরা খুব নিচে নেমে রক্ষণ করছিল। এখন আমাদের নিজেদের ওপরই মনোযোগ দিতে হবে এবং আরো ছয় পয়েন্ট তুলতে হবে। ঘরের মাঠ স্ট্যামফোর্ড ব্রিজে বার্সেলোনাকে তিন শূন্য গোলে উড়িয়ে দেয়া চেলসির এরপর কি যেন হলো। ব্লুজরা এরপর সব প্রতিযোগিতা মিলিয়ে চারবার মাঠে নেমে জয়ের দেখা পায়নি একবারও। কাতালান ক্লাবটিকে হারিয়ে অভিশাপের মুখেই যেন পড়ল ইংলিশ ক্লাবটি। বার্সাকে হারানোর পর ইংলিশ প্রিমিয়ার লিগে একটিতে হার ও দুই ম্যাচে ড্র করেছিল চেলসি। ইটালির ক্লাবটির মাঠ নিউ ব্যালেন্স অ্যারেনাতে শুরুতে জোয়াও পেদ্রোর গোলে এগিয়ে যাওয়ার পরও হারতে হয়েছে এনজো মারেস্কার দলকে। আটালান্টার হয়ে জিয়ান লুসা স্ক্যামাকার সমতাসূচক গোলের পর জয়সূচক গোলটি করেন চার্লস ডি কেতেইলরে। এই হারের পর পয়েন্ট টেবিলের এগারো নম্বরে নেমে গেল চেলসি। ছয় ম্যাচে তিন জয়, এক ড্র ও দুই হারে চেলসির পয়েন্ট এখন দশ। আর ঘরোয়া লিগ সেরিয়াতে ছন্দহীনতায় থাকলেও চ্যাম্পিয়ন্স লিগে চার জয়, এক ড্র, এক হারে তেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকা তিন নম্বরে উঠে এলো আটালান্টা। পঞ্চান্ন মিনিটে জিয়ান লুকাস কামাক্কার সমতায় ফেরানো গোলের পর ম্যাচের মোড় ঘুরে যায়। এর আগ পর্যন্ত আটালান্টার আক্রমণ ভাগকে অনেকটাই নিষ্ক্রিয় করেছিল চেলসি। পুরো ম্যাচে অবশ্য সব সমীক্ষাই সমানে সমান লড়েছে চেলসি আটালান্টা।
একান্ন শতাংশ বল পজেশন এবং দশটি শট নিয়ে পাঁচটি গোল মুখে রাখে চেলসি। আর স্বাগতিক আটালান্টা চোদ্দটি শট নিয়ে চারটি রাখে লক্ষ্যে। ম্যাচের পঁচিশ মিনিটে রিস জেমসের ক্রস থেকে বল জালে জড়ান পেদ্রো। প্রথমার্ধে সমতায় ফিরতে মরিয়া আটালান্টা বেশ কয়েকবার চেলসির রক্ষণভাগে হুমকি তৈরি করে। সফরকারীদের বেশি ভুগিয়েছেন আটালান্টার আঠাশ বছর বয়সী নাইজেরিয়ান উইঙ্গার আদেমালা লুকম্যান। ব্লুজদের বক্সে মাত্র পাঁচটি টাচে তিনটি শট নেন তিনি, যার মধ্যে লক্ষ্যে ছিল একটি। অবশ্য এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় চেলসি। আটালান্টা সমতায় ফিরে পঞ্চান্ন মিনিটে। দুই মিনিট আগে লুকম্যানের একটি গোল অফসাইডে কাটা পড়ার পর ব্যবধান এক এক করেন স্কামাক্কা। ডে কেটেলেয়ারের ক্রস থেকে নিখুঁত হেডে লক্ষ্যভেদ করেন ইটালিয়ান ফরওয়ার্ড। চেলসিকে লিড এনে দেওয়ার আরো কয়েকটি সুযোগ পেয়েছিলেন স্কামাক্কা, তবে শেষ পর্যন্ত ব্যবধান করে দেয়া গোলটি করেন ডে কেতেইলরে। নির্ধারিত নব্বই মিনিটের সাত মিনিট আগে চেলসির গোলকিপার সানচেজের মাথার উপর দিয়ে জালে পাঠান তিনি। শেষ মুহূর্তে সমতায় ফেরার আপ্রাণ চেষ্টা চালায় চেলসি, তবে আলেহান্দ্রো গার্নাচো, জেমস ও জোয়াও পেদ্রোর চেষ্টা রুখে দেয় আতালান্তার দৃঢ় রক্ষণ ভাগ। এরই সাথে শেষ করছি Jago football. শেষ করার আগে শিরোনামগুলো মনে করিয়ে দিচ্ছি আরো একবার। বিশ্বকাপ খেলতে অলৌকিক চিকিৎসকের কাছে নেইমার। এমবাপের আরেক রেকর্ড ভেঙে দিলেন জার্মান বিস্ময় বালক। ট্রাম্পকে খুশি করতে গিয়ে ফেঁসে যাচ্ছেন ফিফা প্রেসিডেন্ট। এমবাপের রেকর্ড ভাঙার পর নিষিদ্ধ হলেন লামিন ইয়ামাল। বার্সাকে হারানোর পর জিততে যেন ভুলেই গেছে চেলসি। এই ছিল আজকে Jago ফুটবলে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।